দেখবি যদি আয়।
চলে আয়।
আসসালামু আলাইকুম। রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে।
সরে যান সব, এটা ভিডিও হচ্ছে।
আসবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আইতে হলো নিয়া পাপের বোঝা। আসবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আইতে হলো নিয়া পাপের বোঝা। আসামির ওই শিকারোক্তিকে বা জিজ্ঞেসিকে তোরে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে, তোমারই দুয়ারে। জানি আমি প্রভু দোষী বহু।
এই মহিলাদের এখানে একটা গেটও করা হয়েছে।
সৃজন করি আম্বিয়া আম্বিয়া সৃজন করিল কিয়া এ ভুবন জালা সেই আমি নারীলা সৈয়দ
এটা দিনের বেলা ভিডিও, রাত্রিবেলা ভিডিও হবে।
তুলনা দয়ারি সাগর হয়ে গেল সাগে মদিনা, জায়গায় নেই তুলনা বেমিসাল মহিমা, জায়গায় নেই তুলনা বেমিসাল মহিমা, সেই আমি নারীলা সৈয়দুল আম্বিয়া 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 সৈয়দুল আম্বিয়া সৃজন করিল কিয়া এ ভুবন জালা, সৃজন করিল কিয়া এ ভুবন জালা, সেই আমি আম্বিয়া সৈয়দুল আম্বিয়া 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 সাইয়্যিদুল আম্বিয়া।
ও বানাও বানাও বানাও, তোমার ওখান- তোমার ডাকে ওখানে।
নবী ইশকে আকবরের পুষ্প নবী আম্বিয়া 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 সাইয়্যিদুল আম্বিয়া। সৃজন করিল কিয়াত এই বড় জালাল সেই আমি নারী সাইয়্যিদুল।
এখানে মালিক কে? এখানে তুমি কোথায় আছো?